তো বন্ধুরা, তোমরা আগে ভিডিওটা ভালো করে দেখো, তারপর আমরা এর ফানি কমেন্ট পড়বো।
तो चलिए शुरू करते हैं।
গলার মালাটা খুলে রাখ, রং উঠে যাবে। যাক, জলে নামার আগে ঘড়িটা খুলে রেখেছিল, এই থেকে বোঝা গেল সেটা ওয়াটারপ্রুফ নয়। নাটক কম করো প্রিয়। মাস্ক পরে কে সুইমিং পুলে নামে ভাই? বেঁচে থাকলে না জানি আর কত কিছু দেখতে হবে। সকাল সকাল ভিডিও পোস্ট করে গালি শুনতে খুব ভালো লাগে, তাই না? সব দেখাবে কিন্তু মুখ দেখাবে না। ওয়াটার পার্ক না না, রোম্যান্স পার্ক।
লজ্জা লাগা দরকার।
যত সব ঢং অনলাইনে এসেই দেখায়।
ঠিক বলেছো।
আমি কিন্তু কিছু দেখিনি, কমেন্টগুলি পড়ে চলে যাবো। দেখে ফেলেছি মুখ, আরো অনেক কিছু। আইয়া গেছে আমাদের মাস্ক মামুনি। এদের এইসব কুকীর্তির জন্য সত্যি কথাগুলো শুনতেই হয়। দেখিস ভাই, জলের মধ্যে ফুলশয্যা করে নিস না। বোরিং মিল দাদা, তোমাকে দেখে শিখলাম সুইমিং করতে গেলে জিন্স পরে যেতে হবে।